मौसम बड़ा सुहाना है, हम सब।
ভাবুন তো, আপনি হঠাৎ করে এমন এক গ্রামে আটকে গেলেন যেখানে নদীতে বাস করে এক রক্তপিপাসু দানব। আবার রেস্টুরেন্টে ঢুকলে আপনি হতে পারেন তাদের পরবর্তী খাবার। আর দূরের এক পাহাড়ের গুহায় বন্দী হয়ে আছে এক ভয়ঙ্কর মানকি কিং, যে রেগে উঠলে কেঁপে যায় পুরো পৃথিবী। আদৌ কি এদের কেউ দমন করতে পারবে? আর যদি করতেও পারে তাহলে কিভাবে করবে? এটি জানতে হলে আপনাকে সিটিএম এক্সপ্লেনের সাথেই থাকতে হবে আর অনুভব করতে হবে জার্নি টু the West মুভির এক্সপ্লেন। তো চলুন ঘুরে আসি এমন এক রহস্যময় প্রাণবন্ত গল্প থেকে। এই মুভিটির শুরুতে আমরা নদীর তীরে ছোট্ট এক গ্রাম দেখতে পাই। এই গ্রামের সবাই মূলত মাছ ধরে নিজেদের জীবিকা নির্বাহ করত। একদিন এক ছোট্ট মেয়ে সেং তার বাবার নৌকায় বসে নদীর পানিতে লাঠি দিয়ে খেলছিল। বাবা এসে বলেন, আমি নদীতে মাছ ধরতে যাচ্ছি, তুমি পানির বেশি কাছে এসো না, পানি থেকে দূরে থেকো, পানির কাছে গেলে শয়তান তোমাকে খেয়ে ফেলবে। আসলে এই গ্রামের মানুষগুলো শয়তান কথাটি দ্বারা কোনো এক বড় প্রাণীকে বোঝায়, যাদের বিশেষত্ব হলো তারা প্রাণী থেকে মানুষ হতে পারে। সিংহের বাবা মাছ ধরার জন্য জাল নিয়ে পানিতে নেমে পড়ে। মেয়েকে ভয় দেখানোর জন্য হঠাৎ করেই তার সামনে চলে আসে। এটা দেখে সিং ভয় পেয়ে কান্না শুরু করে দেয়। আর তখন বাবাকে বাধ্য হয়ে মেয়েকে হাসানোর জন্য পানিতে কমেডির ভঙ্গিতে খেলা দেখাতে হয়। এটা দেখে সিং হাসতে থাকে, কিন্তু হঠাৎ করেই সিংয়ের বাবাকে কোনো এক জলদানব পানিতে টেনে নিয়ে যায় এবং তাকে খুব জঘন্যভাবে সবার সামনে মেরে ফেলে। এরপর সে গ্রামবাসী অনেক আতঙ্কে পড়ে যায় এবং এই জলদানবকে মারার জন্য সেখানে এক পূজারীকে নিয়ে আসে। সে তার শক্তি দ্বারা নদীতে একটি বোমা ফেলে। তার প্রভাবে একটা বড় মাছ আহত হয়ে উপরে উঠে আসে এবং সে পূজারী গ্রামবাসীদের বিশ্বাস করায় যে এটি সে জলদানব। সে তাদের বলে, এখন ঠিক করো এর সাথে তোমরা কি করবে। তখন সবাই বলে একে মেরে ফেলার জন্য, কেননা সে একজনের প্রাণ নিয়েছে। তাকে সবাই মারতেই যাবে, ঠিক তখনই সেখানে এক ছেলে আসে যার নাম তাং, আর সেই মূলত আমাদের এই মুভির মূল চরিত্র। সে বলে, আপনারা ভুল করছেন, এই মাছ কখনোই কাউকে মারতে পারে না, কেননা এ ধরনের মাছ খুব শান্ত স্বভাবের হয়ে থাকে। তখন একজন তাকে জিজ্ঞাসা করে, তুমি কে? তখন তাং বলে, আমি এক বৌদ্ধ ধর্মের বুদ্ধিপূর্ণ পূজারী, আমি একজন ডেমন হান্টার, শয়তানকে ধরাই আমার কাজ। তাংয়ের কথা প্রায় সবাই বিশ্বাস করতেছিল, কিন্তু ঠিক তখনই পূজারী গ্রামবাসীদের উল্টাপাল্টা কথা বুঝিয়ে তার বিরুদ্ধে নিয়ে নেয়। তারা তাকে ভুল বুঝে মারতে থাকে এবং দড়ি দিয়ে তাকে বেঁধে এক জায়গায় ঝুলে দেয়। তখন পূজারী তাদের বলে, এখন আর নদীতে কোনো শয়তান নেই, তাই তোমরা এখন নির্ভয়ে নদীতে নামতে পারো। তখন তার কথা শুনে সবাই আনন্দে আত্মহারা হয়ে নদীর পানিতে নেমে যায় এবং আনন্দ সহকারে গোসল করতে থাকে। তখন তাং দেখতে পায় দূরে থেকে সে শয়তানটি এদিকে যাচ্ছে। এটা দেখে সে চিৎকার করে সবাইকে বলে পানি থেকে উঠতে।
কিন্তু তার কথা যেন কেউ শুনতে পায় না। তখনই এক মহিলাকে শয়তান মাছটি খেয়ে ফেলে। এটা দেখে তো সবাই ভয়ে পানি থেকে উপরে ওঠার চেষ্টা করতে থাকে, এদিক সেদিক পালাতে থাকে। তখন এক ছেলে পূজারীকে বলে, তুমি তো বলেছিলে শয়তান নেই, তাহলে এটি কোথা থেকে আসলো? তখন পূজারী তাকে শান্ত হতে বলে, কিন্তু ঠিক তখনই শয়তানের জিহ্বা দিয়ে তাকে টেনে পানিতে নিয়ে যায়। এটা দেখে তো সবাই আরও বেশি ভয় পেয়ে যায়। এই সুযোগে পূজারী পালিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু গ্রামের প্রধান তাকে ধরে ফেলে এবং বলে, তুমি আমাদের মিথ্যা কথা কেন বলেছ? তখন পূজারী তাকে একটা মিথ্যা কথা বলে। সে বলে, আমি তো একটা শয়তানকে ধরে ফেলেছি, কিন্তু এটা হলো অন্য এক শয়তান, আপনি চিন্তা করবেন না, আমি এটিকেও ধরে ফেলবো। এই কথাটা বলা শেষ হতে না হতে গ্রাম প্রধানকেও শয়তান মাছটি টেনে নিয়ে যায়। এটা দেখে পূজারী ভয়ে পালিয়ে যায়। তারপর তাং সবাইকে বলে, কেউ দৌড়াদৌড়ি করো না, এক জায়গায় চুপ করে বসে থাকো। কিছুক্ষণ পর জায়গাটা শান্ত হয়। শয়তান মাছটি তাদেরও নিচে ছিল। তখন এক মহিলা দেখতে পায় তার মেয়ে কোথাও নেই। তার মেয়েকে ডাকতে থাকে। তখন তার মেয়ে এক ব্রিজের ওপার থেকে ডাক শুনতে পায় এবং মায়ের কাছে দৌড়ে আসতে থাকে। তার মা তাকে আসতে নিষেধ করলেও সে থামে না। তার এই পায়ের আওয়াজ শুনে সে শয়তান মাছটি তার জিহ্বা দিয়ে তাকে টেনে পানিতে নিয়ে যেতে থাকে, কিন্তু তখনই তার মা তাকে ধরে ফেলে এবং গ্রামের সবাই বাঁচানোর জন্য অনেক চেষ্টা করে, কিন্তু শেষমেশ তাদের সামনে দিয়ে বাচ্চাটিকে শয়তান মাছটি নিয়ে যায়। এটা দেখে তার মা তাকে বাঁচানোর জন্য পানিতে লাফ দেয় এবং বলে, কোথায় তুই শয়তান, আমার মেয়েকে আমার কাছে ফিরিয়ে দে। তখনই তার সামনে শয়তান মাছটি এসে পড়ে এবং আমরা এই প্রথমবারের মতো এই রক্তপিপাসু দানবকে সামনাসামনি দেখতে পাই। তখন আর কি, যেটা হওয়ার ছিল সেটাই হয়। মাছটি তাকেও মেরে ফেলে। তাকে মারার পর এক খাম্বায় তার লেজ দিয়ে বাড়ি মারে এবং এক গ্রামবাসীর হাতে বাচ্চা ছিল, যেটি নিচে পড়ে যায়। তার সাথে পূজারিও পড়তে লাগছিল। তখন সে বাচ্চাটিকে বাঁচানোর জন্য তাং চলে আসে, কিন্তু মাছটিও ছিল অনেক চালাক। সে তার লেজ দিয়ে বাড়ি মেরে বাচ্চাটিকে পানিতে ফেলে দেয় এবং যখন তাকে খেতেই যাবে ঠিক তখনই তাং এসে বাচ্চাটিকে বাঁচিয়ে নেয় এবং তাকে নিয়ে উপরে উঠে আসে। শয়তান মাছটি এটি দেখে অনেক রেগে যায় এবং খাম্বায় জোরে ধাক্কা দেয়, যার ফলে তাং নিচে পড়ে যায়। তখন মাছটি তাকে খেতেই যাবে, ঠিক তখনই সে সেখান থেকে দৌড়ে আবার উপরে উঠে আসে। মাছটি এক তোক্তার উপরে আটকে গিয়েছিল, সে কোনোভাবেই এখান থেকে পানিতে নামতে পারছিল না। তখন তাং পূজারীকে বলে, এই শয়তানটিকে ধরার জন্য আমার তোমার সাহায্যের প্রয়োজন। এটা বলে তারা সে তোক্তার উপর লাফ দেয়। আসলে আমরা তো জানি মাছের শক্তি কেবলমাত্র পানিতে থাকে, আর পানির বাইরে তো মাছের কোনো শক্তি কাজ করে না। তাই তাকে পানির উপরে আনার জন্য অনেকেই চেষ্টা করতে থাকে, কিন্তু সবাই এদিক সেদিক পাখির মতো উড়ে যেতে থাকে।
কিন্তু তখন এক বিশাল মোটু আসে লাফ দেওয়ার জন্য। তার দৌড়ে যেন ভূমিকম্প হচ্ছে। সে লাফ দেওয়ার কারণে মাছটি উড়ে এসে পূজারীর উপরে পড়ে। তার কিছুক্ষণ পর শয়তান মাছটি মানুষের রূপে আসে। তখন সবাই তাকে মারতে যায়, কিন্তু তাং বলে, আমাকে একবার সুযোগ দাও। তারপর সে শয়তানটিকে নিজের নিয়ন্ত্রণে আনার জন্য তার সব যন্ত্রপাতি বের করে। তার কাছে অস্ত্র বলতে ছিল কেবলমাত্র একটি পুস্তিকা, যার মধ্যে লেখা ছিল কিছু বিশেষ গান, কিছু মন্ত্র। সে বিশ্বাস করত ভালোবাসার গান দিয়ে সব শয়তানকে ভালো করা সম্ভব। তখন তাং তার গান গাওয়া শুরু করে দেয়। তবে এই গানটা যদি আপনি একবার শোনেন তাহলে না হেসে থাকতে পারবেন না। আর তাছাড়াও এই মুভিতে অনেক কমেডি আছে, যা এক্সপ্লেনের মাধ্যমে কখনো মজা দেওয়া সম্ভব না। আচ্ছা, এখন ভিডিওতে ফিরে আসি। তার এই গান শয়তান মাছটির পছন্দ হয় না, তাই তাকে ইচ্ছে মতো মারতে থাকে। এটা দেখে সেখানে এক সাহসী মেয়ে আসে, যে তাকে টেনে নিয়ে গিয়ে মনের সুখে মারতে থাকে এবং তাকে এক পর্যায়ে জাদু কাপড় দিয়ে বন্দি করে ফেলে। সে আমাদের এই মুভির আরেকটি প্রধান চরিত্র, যার নাম দুয়ান। সেও একজন ডেমন হান্টার, তবে সে তাঙ্গের মতো এত সাধারণ না। তার কাছে বিশেষ কিছু অস্ত্র আছে, যার মধ্যে সবচেয়ে সেরা অস্ত্র হলো তার হাতের বালা। সে তাংকে বলে, তুমিও কি ডেমন হান্টার? সে বলে, হুম, আর আমি এই পুস্তিকার ভালোবাসার গান দিয়ে শয়তানদেরকে ভালো করার চেষ্টা করি। এটা শুনে সে তার মজা নিতে থাকে এবং তার শক্তির কিছু অংশ তাকে দেখায়। সেখানের সবাই দুয়ানকে প্রভু ভাবতে থাকে। এদিকে তাং মন খারাপ করে ভাবে, আমি সবাইকে বাঁচাতে পারলাম না। তারপর তাং তার গুরুর কাছে আসে এবং তাকে বলে, আমি আবারও ব্যর্থ হয়েছি, আমি আর সব ডেমন হান্টারদের মতো কেন নয়? তাদের কাছে জাদু শক্তি আছে আর আমার কাছে তো কেবলমাত্র পুস্তিকা ছাড়া কিছুই নেই। আমিও তাদের মতো ডেমনকে মেরে ফেলব। তখন মাস্টার বলে, দেখো, সব ডেমন হান্টারদের মতো ডেমনকে মেরে ফেলাই সব কিছুর সমাধান না। ডেমনকে ভালোবাসার মাধ্যমে তাকে ভালো মানুষ করা যেতে পারে, আর যেটা কেবলমাত্র তুমিই পারবে। তারপর আমাদের এক কাপলকে দেখানো হয়, যারা এক হোটেলে এসেছে। সেখানের এক ওয়েটার তাদের খাবার খেতে দেয়। তারপর সে ওয়েটার তাদেরকে বলে, এই খাবারটি কেমন লেগেছে? তারা বলে, খাবার অনেক সুস্বাদু, এত সুন্দর খাবার কে বানিয়েছে? তখন ওয়েটার তার মালিকের দিকে ইশারা করে। আসলে এই ছিল একটি পিগ ডেমন, যে মূলত মানুষের ছদ্মবেশে ছিল। তখন সে নাচতে নাচতে তাদের কাছে আসে। মেয়েটি তার সৌন্দর্য দেখে ফিদা হয়ে যায় এবং তাকে কথা বলতে বলে, কিন্তু ডেমনটি তাদের না করে। মেয়েটি যখন জোরাজোরি করে তখন ডেমন তার মুখ খোলে, যেখান থেকে তীব্র হাওয়া আসছিল। এটা দেখে তারা ভয়ে পালাতে লাগে, কিন্তু ডেমনটি তার হাতিয়ার দিয়ে তাদেরকে মেরে ফেলে।
পরের ক্লিপে আমাদের তাংকে দেখানো হয়, সেও এই রেস্টুরেন্টের দিকে আসছিল। সে ভিতরে আসার সাথে সাথে সেখানে একটি মেয়ে আসে এবং তাকে বলে, কি খাবেন? আমাদের এখানে অনেক সুস্বাদু খাবার পাওয়া যায়। সেখানে আমরা দেখতে পাই অনেকেই খাবার খাচ্ছে, কিন্তু তাং দেখতে পায় তাদের কেবলমাত্র লাশ, তার উপর কোনো মায়াজাল কাজ করে না। তখন তাং মেয়েটিকে বলে, আমি ডেমন হান্টার, আমি তোমাদের মারতে এসেছি। এই বলে তাকে মারতে থাকে। এক পর্যায়ে সে রেগে তাংয়ের উপর হামলা করতে যায়, কিন্তু ঠিক তখনই দোয়ান সেখানে এসে তাকে বাঁচিয়ে নেয় এবং সেখানে থাকা সকল শয়তানকে একে একে মেরে ফেলতে থাকে। সে জানতো যে এখানে এক পিগ ডেমন লুকিয়ে আছে, তাই তাকে বাইরে আসতে বলে। তখন সেও চলে আসে এবং তাদের মধ্যে এক ভয়ঙ্কর ফাইট শুরু হয়। কিন্তু দোয়ান যেন কোনোভাবেই সে ডেমনের সাথে পেরে উঠছিল না, কেননা এই ডেমনটি একটু বেশি শক্তিশালী ছিল। সে তার হাতের বালার সাহায্যে তাকে মারতে থাকে। তার শরীরে আঘাত লাগার কারণে ধীরে ধীরে আমরা তার আসল রূপ দেখতে পাই। দুয়ান তার বালা ডেমনের গলায় দিয়ে তাকে আটকে ফেলে এবং তাংকে বলে এর সকল শক্তি গলার ভিতরে আছে, তাই এর মুখে মুখ দিয়ে বের করতে হবে। তাং তার মুখের দিকে তাকিয়ে দেখে মুখের অবস্থা। মুখের এই অবস্থা দেখে সে মুখ দিতে রাজি ছিল না, কিন্তু দোয়ানের জোরাজুরিতে সে তার মুখে মুখ দেয় এবং তাকে পুরোপুরি নিজের মধ্যে নিয়ে আসে, যার কারণে তার অনেক কষ্ট হচ্ছিল। তাই দোয়ান তার মুখ থেকে ডেমনটিকে বের করে নেয় এবং বন্দি করে ফেলে। কিন্তু এই ডেমন অনেক শক্তিশালী ছিল, তার এত তাণ্ডবের কারণে তারা ভয়ে পালিয়ে বাইরে চলে আসে এবং এই মায়াজালের রেস্টুরেন্ট পুরোপুরিভাবে ভেঙে যায়। তারপর তারা নিরাপদ একটা জায়গায় আসে এবং দোয়ান বলে, এই ডেমনকে ধরতে পারলে অনেক টাকা পেতাম, আসলে সবাই তো এই টাকার জন্যই ডেমনকে ধরে। তখন তাং বলে, আমি কোনো টাকার জন্য তাদের ধরি না, তাদের আমি আমার ভালোবাসার গান দিয়ে ভালো করার চেষ্টা করি। কিন্তু দোয়ান বলে, এতে করে তো তুমি সমস্যায় পড়বে, তোমার কাছে তো কোনো অস্ত্র নেই। তখন তাং বলে, তাদের ভালো করতে যদি আমি মারাও যাই তাহলেও আমার কোনো আফসোস থাকবে না। তার এই ভালো গুণ দেখে দোয়ান তার প্রেমে পড়ে যায়। দোয়ান তাকে কিস করতে বলে, কিন্তু তাং দৌড়ে পালিয়ে যায়। রাতে তাং একাকী মনে হাঁটছিল, কিন্তু হঠাৎ করে এক ডেমন ধরার ফাঁদে ফেসে যায়। তখন তাকে কয়েকজন ধরে নিয়ে আসে। তাং দেখে সেখানে দোয়ানও বন্দী হয়ে আছে। তখন এদের লিডার বলে, আমরা ডেমনদেরকে ধরি, সাথে তাদেরও মেরে ফেলি যারা ডেমনকে মেরে ফেলে। এটা বলে একজনকে মেরে ফেলে। যখন তাংকে মেরে ফেলবে তখন দোয়ান বলে, আমরা স্বামী স্ত্রী, আমাদের মধ্যে ছোট্ট একটি ঝগড়া হয়েছিল, আমি রাগ করে বাড়ি থেকে বের হয়ে এসেছি, তাই সে আমাকে খুঁজতে এখানে এসেছে। তখন একজন বলে, তারা যদি স্বামী স্ত্রী হয় তাহলে তাদের একে অপরকে জড়িয়ে ধরতে বলো। এটা শুনে তাং না করে, সে রাজি হয় না। কিন্তু মার খাওয়ার পর যখন রাজি হবে ঠিক তখনই দোয়ান ওভার রিয়্যাক্ট করে বসে এবং তার সামনে সবাই ধরা পড়ে যায়। তখন তাং বলে, তোমরা সবাই একসাথে মিলে আছো তাই না? আসলে দোয়ান মূলত এদের লিডার, তাংয়ের ভালোবাসা পাওয়ার জন্য মূলত এমনটা করেছে।
তাং রাগ করে চলে যেতে লাগলে তারা তাকে ধরে ফেলে এবং তাদের গাড়িতে আটকে রাখে। চলার সময় হঠাৎ করেই তাদের সামনে সেই পিগ ডেমনটি আবার চলে আসে। দুয়ান তাংকে বাঁচানোর জন্য পিছনের জানালা দিয়ে ধাক্কা দিয়ে ফেলে দেয় এবং তাদের গাড়ির সাথে পিগ ডেমনটির সামনাসামনি একটা সংঘর্ষ হয়, যার প্রভাবে গাড়িটি পুরোপুরি ভেঙে যায়। তারা দূরে গিয়ে ছিটকে পড়ে। তখন সেখানে তাং এসে দেখে দুয়ান আহত হয়ে নিচে পড়ে আছে। সেভাবে দুয়ান মারা গেছে, যার কারণে তাকে সব মনের কথা বলে দেয়। এটা শুনে দুয়ান উঠে পড়ে এবং বলতে থাকে, তুমিও আমাকে পছন্দ করো তাই না? তারপর সে তাংকে জড়িয়ে ধরে, কিন্তু তখনই এদিকে পিগ ডেমন আসতে লাগে। তখন আমরা দেখি তাকে আটকানোর জন্য সেখানে এক টাইগার এসেছে। আসলে সেও ছিল এক সামুরা। সে খুব সহজেই পিগ ডেমনকে হারিয়ে দেয়। ডেমন ভয় পেয়ে পালাতে থাকে। সামুরা তার পিছু নিলে সেখানে তাকে বাধা দিতে আরেকটি সামুরা এসে পড়ে, যার বিশেষত্ব ছিল সে তার একটি পাকে অনেক বড় করতে পারত। তখন তাদের মধ্যে ফাইট শুরু হয়ে যায়। ফাইট করতে করতে হঠাৎ করে তাদের সামনে দিয়ে একটা তরোয়াল যায়, যার কারণে তাদের ফাইট সেখানে বন্ধ হয়ে যায়। এই তরোয়ালটি মূলত আরেকটি সামুরা ছুঁড়ে মেরেছিল, যার নাম প্রিন্স ইম্পর্টেন্ট। সে আসলে তলোয়ার চালাতে অনেক এক্সপার্ট ছিল। তখন তাদের কথা শুনে জানতে পারে সবাই এই পিগ ডেমনকে ধরতে চায়, কেননা এটিকে ধরতে পারলে তাদের অনেক টাকা দেওয়া হবে। এখানে আর তারা ঝামেলা না করে যার যার মতো তাই তাই পিগ ডেমনকে খুঁজতে বেরিয়ে পড়ে। এইদিকে তাং বুঝতে পারে এই পিগ ডেমনের মতো আরও শক্তিশালী ডেমনকে হারাতে লাগবে এদের চেয়েও দ্বিগুণ শক্তিমান একজনকে। তখন তার গুরুর বলা একটা কথা মনে পড়ে, এই জগতে সবচেয়ে শক্তিশালী বলতে যাকে বোঝায় সে হলো মানকি কিং, যার একটি ভুলের কারণে বুদ্ধা তাকে এক গুহায় আটকে রেখেছে। সে তখন মানকি কিংয়ের খোঁজে বেরিয়ে পড়ে। তার যাত্রাটা ছিল অনেক কঠিন, তবুও সে থামেনি। হাঁটতে হাঁটতে সে এসে পড়ে পাহাড়ের উপর এক মন্দিরে, যেখানে বুদ্ধার কোনো মূর্তি ছিল না। সে এক জায়গায় বসে পড়ে এবং ঠান্ডা মাথায় ভাবতে থাকে। তখন সে মূর্তিটি দেখতেও পায়। সেই মূর্তিটিকে অনুসরণ করে সামনের দিকে এগিয়ে যেতে থাকে এবং সামনে ফুল দিয়ে ঢেকে রাখা একটি গুহা দেখতে পায় এবং তার ভিতরে চলে যায়। তারপর সেখানে একটি লোক আসে এবং তার সাথে পাগলের মতো আচরণ করতে থাকে। আসলে এই ছিল মানকি কিং, যাকে হাজার বছর আগে বুদ্ধা এখানে বন্দি করে রেখেছিল। তাকে একটি অলৌকিক পাথর দ্বারা এখানে বন্দি করে রাখা হয়। তার জন্যই মূলত সে এখান থেকে বের হতে পারে না। সে এখান থেকে বের হওয়ার চেষ্টা করলে অলৌকিক পাথর তার ক্ষমতার দ্বারা তাকে আঘাত করতে থাকে। তখন মানকি কিং তাংকে বলে, আমি ভালো হয়ে গেছি, আমাকে এখান থেকে বের করার জন্য তুমি সাহায্য করো। তখন তাং বলে, আমি তোমাকে সাহায্য করব একটা শর্তে, পিগ ডেমনকে ধরতে আমাকে সাহায্য করতে হবে। মানকি কিং রাজি হয় এবং তখন আমরা দেখি সেখানে দুয়ানও তার পিছু করতে করতে চলে এসেছে।
মানকি কিং তাদেরকে বলে, তোমরা যেভাবেই হোক পিগ ডেমনকে আমার গুহার আশেপাশে নিয়ে এসো, তারপর বাকিটা আমি দেখছি। তখন তারা বাইরে গিয়ে পিগ ডেমনকে গুহার কাছে নিয়ে আসে এবং মানকি কিং তাকে গুহার ভিতরে টেনে নেয়। তারপর তাকে ছোট্ট একটা কিউট পিগ বানিয়ে দেয়, যাকে দোয়ান খুব সহজে বন্দি করে ফেলে। দোয়ানের কাছে বন্দি থাকা দুটি ডেমন তাংকে দিয়ে দেয়, যাতে করে তাং তাদের ভালো করতে পারে। দোয়ান বলে, আমি তোমাকে ভালোবাসি, কিন্তু তাং তাকে সরাসরি না করে দেয়, যার কারণে দোয়ান মন খারাপ করে চলে যায়। তখন মন খারাপ করে তাংও বাইরে চলে আসে। সে বাইরে আসলে দোয়ানের কথা খুব মনে পড়তে থাকে। তখন গুহায় থাকা মানকি কিং বলে ওঠে, আজকে কি জ্যোৎস্নার রাত? তখন তাং বলে, হুম, আজকে পূর্ণিমার রাত। কিন্তু মানকি কিং বলে, আমি সেই পূর্ণিমার রাতটা দেখতে পাচ্ছি না, কেননা আমার গুহার উপরে একটা ফুল রাখা আছে, যেটা দিয়ে আমি কোনো কিছু দেখতে পারছি না। তখন তাং সেই গুহার কাছে গিয়ে সে ফুলটি ছিঁড়ে ফেলে দেয় এবং সেখানে সঙ্গে সঙ্গেই আগুন ধরে যায়। আসলে সেই ফুল দিয়ে মূলত সেই গুহাটিকে আটকে রাখা হয়েছিল, যেটি ভাঙার ফলে আশেপাশে আগুন ধরে যায়। আর আজকে ছিল পূর্ণিমার রাত, যার কারণে মানকি কিং গুহা থেকে বের হয়ে আসতে পেরেছে। তখন মানকি কিং গুহা থেকে বের হয়ে এসে বলে, আমি হলাম দেবতা আর সবচেয়ে শক্তিশালী, আমাকে কেউ হারাতে পারবে না। এই বলে তাংকে মারতে থাকে এবং তার মাথার সকল চুল টেনে তুলতে থাকে। এতে সে কষ্ট পেলেও বুদ্ধার উপর বিশ্বাস রাখে। তখন আমরা দেখি সেখানে সে তিন সামুরাও চলে এসেছে এবং তারা একে একে তার সাথে লড়াই করতে থাকে, কিন্তু কেউই তার সাথে পেরে ওঠে না, কেননা তাদের থেকে দ্বিগুণ শক্তিমান এই মানকি কিং। সে সব সামুরাকে খুব সহজেই মেরে ফেলে। তাদের শেষ করার পর এখন তাংকে মারতে আসে, কিন্তু ঠিক তখনই সেখানে দোয়ান চলে আসে এবং তাকে বাঁচিয়ে নেয়। সে মানকি কিংয়ের সাথে ফাইট করতে থাকে, কিন্তু সেও কোনো সুবিধা করতে পারে না। তার হাত পা ভেঙে তাকে ছুঁড়ে মারে তাংয়ের দিকে। এটা দেখে তাং অনেক কষ্ট পায়। তখন দোয়ান তাকে বলে, আমি আবারও তোমার কাছে ফিরে এসেছি, আমি তোমাকে ভালোবাসি, তুমি কি আমাকে ভালোবাসো না? তখন তাং বলে, আমি তোমাকে প্রথম দেখাতেই ভালোবেসেছিলাম আর এখনও বাসি, ভবিষ্যতেও বেসে যাব। এই কথা শুনে দোয়ান সেখানেই মারা যায়। তখন মানকি কিং এসে তাকে বলে, যে তোকে ভালোবাসতো তাকে তো আমি মেরে ফেলেছি, এখন তোকে কে বাঁচাবে? তখন তাং তার পুস্তিকা থেকে বুদ্ধার মন্ত্র পড়তে থাকে এবং তার চারপাশে এক সুরক্ষা কবচ তৈরি হয়ে যায়। মানকি কিংকে ধ্বংস করতে বুদ্ধা স্বয়ং জেগে যায় এবং তার এক হাত দিয়ে তাকে চাপ দিতে থাকে। এটা দেখে তখন মানকি কিং তার গরিলা ফর্মে চলে আসে এবং তার হাত আটকানোর চেষ্টা করে, কিন্তু পারে না এবং সে ধ্বংস হয়ে যায়। তারপর আমরা শেষে দেখি সব ডেমন ভালো হয়ে গেছে এবং তারা আবারও নতুন এক সফরে বের হয়। আর এখানেই মূলত এই মুভিটির সমাপ্তি ঘটে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আর আমাদের আবারও দেখা হবে কোনো এক নতুন মুভির এক্সপ্লেন নিয়ে। আজকের জন্য টেক কেয়ার।